আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন, কোনো দাড়ি যদি ছিঁড়ে যায় তাহলে এটা কোথায় ফেলবো, ময়লার ডাস্টবিনে নাকি কমোডে? এ বিষয়ে ইসলাম কি বলে? পরামর্শ হচ্ছে, দাড়ি যদি ছিঁড়ে যায়, আমরা বিভিন্ন ওলামায়ে কেরামের জিন্দিগি দেখি, বিভিন্ন কিতাবাদি দেখি, এগুলা মাটিতে পুঁতে দিতে হবে। এ বিষয়ে আমরা হাদিসও পেয়েছি, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, নখ, দাড়ি, চুল এগুলো যদি কাটা হতো তখন এগুলো মাটিতে পুঁতে দেওয়াটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ এবং শ্রেয়, মাটিতে পুঁতে দিতে হবে। কিন্তু যদি এখন সুযোগ সুবিধা না থাকে, অনেক জায়গায় এমন আছে মাটিই নাই, তখন ওইটা হচ্ছে টিস্যু দিয়ে পেঁচিয়ে আপনি ডাস্টবিনের মধ্যেই ফেললেন। মানুষ সম্মানিত, মানুষ দামি, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দামি। এই জন্য আমরা এই দামি জিনিসগুলো ডাস্টবিনের মধ্যে না ফেলানোর চেষ্টাই করব। তবে যদি অপারগ হয়ে যায় তখন সর্বশেষ ডাস্টবিনে ফেলবো। যথাসম্ভব চেষ্টা করব মাটিতেই পুঁতে দেওয়ার জন্য, না পেলে ফুলের টবে আমরা দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।